আঠেরো বছর বয়সী কুরবান ফিরতে চেয়েছিল বাড়ি, কিন্তু ট্রেনের মধ্যে অস্বাভাবিক মৃত্যু তার। রাজমিস্ত্রি কুরবান এগারোই জানুয়ারি ব্যাঙ্গালোর থেকে ট্রেনে চাপে বাড়ি ফেরার জন্য। সেই মতো ওই দিন রাত আটটায় পরিবারের সঙ্গে শেষ কথাও বলে, কিন্তু আর বাড়ি ফেরা হয়ে ওঠেনি কুরবানের। রেল পুলিশের তরফ থেকে বাঁকুড়ার কোতুলপুরের সরিষাদিঘি এলাকায় কুরবানের বাড়িতে খবর আসে কুরবানের মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে সেটা অবশ্য উল্লেখ করেনি রেল পুলিশ। পরিবারের লোকজনও জানতে পারেনি ছেলে কিভাবে মারা গেছে। তবে তাদের অনুমান যে কোনোভাবেই হোক পড়ে গিয়ে মৃত্যু হয়েছে কুরবানের। অবশ্য ট্রেনে ওঠার পরে বারবার বাড়ির লোক কুরবানের ফোনে ফোন করে জানতে চেয়েছে সে কোথায় বা কত দূরে, কিন্তু ফোনে রিংটোন বেজেই গেছে, ফোন আর তোলেনি। অবশেষে রেল পুলিশের মৃত্যু সংবাদে ভেঙে পড়েছে পরিবার। তরতাজা আঠেরো বছর বয়সী যুবকের এহেন মৃত্যুতে শোকের ছায়া এলাকা জুড়ে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
তা মানে ও বাইরে ছিল, যা যে মহাজনের সাথে গেছিল ও পনেরো দিন আগে আসবে বলছিল, ওকে পাঠায়নি। এরপরে বলেছে যে আমাকে পয়সা দাও, আমি তো বড় ছেলে, আমি চলে যাব, আর আমাকে পয়সা দাও বললে এক হাজার টাকা দিয়েছিল মহাজন, দিলে ও এসছিল।
কোথায় কাজে গিয়েছিল?
ওই যে বললাম কোথায়, বললো যে ব্যাঙ্গালোর।
কিসের কাজে গিয়েছিল?
রাজমিস্ত্রি করতো, কোনো সময় মজাক পাথরের কাজ করতো।
কি করে ঘটনাটা ঘটলো?
কি করে ঘটলো কি করে জানবো বাপ, ট্রেনে আস্তে আস্তে এরকম হলো।
ট্রেনে আসতে আসতে ঘটনা। ট্রেনে যখন আসছিল আপনার সাথে কথা হয়েছিল?
হ্যাঁ, রাত নটার সময় কথা বলেছে, এগারোটার সময় ছেলেদের সাথে ফ্রি ফায়ার খেলেছে। ওর পর থেকে যখন ফোন করছি বেলা দশটা এগারোটা পর্যন্ত ওর পকেটে মোবাইল ছিল, রিং হচ্ছিল কিন্তু তুলেনি। জিআরপি পুলিশরা তুলে তখন ওর ফোনটা ফের চালু করলো।
তা আপনারা কি করে জানতে পারলেন এই ঘটনাটা ঘটেছে?
ও থেকে ওর যে ব্যাগে আধার কার্ড ছিল, মোবাইলটা ওর কাছে ছিল, ওই আধার কার্ডটা একজন ছেলে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছিল। ওই ছেলেটার সিটে বসেছিল, দুজন বসেছিল, তো ওরই মধ্যে কেউ পরিচয় হয়তো ট্রেনে হয়ে গেছিল। হয়ে গেলে জিজ্ঞেস করলো যে এর এখানে যে ছেলেটা বসেছিল কোথায় গেল? বলছি ও অনেকক্ষণ পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ পড়ে গেছে। তখন ও দেখলো যে এ তো আমাদের জাত ভাই মুসলমান, তো ওর ব্যাগটা ঘেঁটে দেখি, ব্যাগটা ঘেঁটে দেখলো ওর আধার কার্ড আছে। ওই আধার কার্ডে ফটো তুলে ঠিকানা দিয়ে ওই মোবাইলে ছেড়ে দিয়েছে।
উম, কত বয়স হবে?
আঠারো বছর।
কি নাম যে মারা গেছে?
কুরবান।
আপনার উনি- ওনার আপনি কে হন?
নানি।
না, আই হই না, দিদিমাই হই।
দিদিমা। আপনার নাম
জেরিমান বিবি, জেরিমান বিবি।
কি?
ঘটনাটা কি ছিল, ব্যাঙ্গালোরে কাজ করতে গেছিল, ওই বাড়ি এসেছিল মহাজনের সঙ্গে টাকা পয়সা নিয়ে বাড়ি আসছে। বাড়ি আসতে আসতে ওই ট্রেনেতে এই দুর্ঘটনাটা হয়েছে। আমরা তারপরে খবর পেলাম যে ট্রেনে এই দুর্ঘটনা হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ করে কোনো পাঠিয়ে দিয়েছিল। এই ঘটনাটা আমরা এসে শুনলাম, শুনে এই সব খুঁজে খুঁজি।
ট্রেনে যখন উঠেছিল আপনার সাথে কথা হয়েছিল?
না, আমাদের হয়নি, ওর মায়ের সঙ্গে হয়েছিল। আর মা বলে আমার সঙ্গে নটা নটা দশটার সময় কথা হয়েছে। হ্যাঁ, তারপরে সকালবেলা আটটা সাড়ে আটটার সময় আমরা খবর পাচ্ছি এই ব্যাপার, কোথায় ট্রেনেতে নাই, কোথায় খুঁজে পাচ্ছি না তাকে। এই ঘটনাটা আমরা শুনলাম, শুনে এবারে চারদিকে হোয়াটসঅ্যাপ করে চারদিকে ফটো ফটো করে ফোন করে রিং হচ্ছে, কিন্তু ফটো রিং আর এটা তুলতে পারছে না, ওর পকেটে রয়ে গেছে। তারপরে শুনু জিআরপি যে তুলে আর ফটোটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছে, ওর ঠিকানা ফেকানা সব পেয়েছে, পাঠিয়ে দিতে আমরা জানছি, দেখলাম যে হ্যাঁ আমাদেরই ছেলে বটে। এই ঘটনা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা শুনছি কি টুনি, টুনি বলে শুনছি, টুনি জায়গাটার নাম হচ্ছে, স্টেশনটার নাম হচ্ছে টুনি। ওই জায়গায় ব্যাঙ্গালোর কাজে গেছিল, মার্বেল মিস্ত্রি।
কোথায় কাজে গিয়েছিল? কিসের কাজে গিয়েছিল?
হ্যাঁ, ও হয়ে গেল চার মাস হয়ে গেল, মাস পাঁচ মাসে পড়েছে।
কতদিন হলো কাজে গেছে বাইরে? বাড়ি আসার সময় কি দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বাড়ির আশপাশ সময় দুর্ঘটনাটা ঘটেছে।
বাড়ি আসছিল,
হ্যাঁ, কিভাবে ঘটেছে এইটা আমরা বলতে পারবো না, ট্রেনের ব্যাপার, আমরা খোঁজই পাইনি তো জানবো কি করে।
তারপর আমরা কি করে জানতে পারলে?
আমরা জানলাম, জানতে পারলাম ওই যে আমরা ফোন মোবাইলটা কাছে ছিল, ওইখান থেকে ফোন যখন করেছি বারবার রিং হচ্ছে, রিং কল করেনি, ধরেনি। তারপরে জিআরপি আবার যখন কল করেছি তখন দেখছি জিআরপি ফোনটা ধরে ও ঠিকানাটা নিয়ে আর ও হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, দেখো তোমাদের ছেলে নাকি এটা।
আহ, যিনি মারা গেছেন কত বয়স হবে?
আঠেরো বছর, কোরবান মল্লিক, কোরবান শেখ খাঁ, হ্যাঁ কোরবান খাঁ।
কি নাম ওনার? আপনার নাম?
আমার নাম আজিম মল্লিক।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.